নমস্কার দর্শক বন্ধু, আজ আবারও এসেছি কৃষ্ণকালী মায়ের কথা নিয়ে, মঙ্গলা মায়ের কথা নিয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে বলবো মঙ্গলা মা সকল ভক্তদের সাবধান করে দিচ্ছে। কি সাবধান করছে সেটা শুধু একটু তোমরা ভালো করে ভক্তবৃন্দরা শুনে নাও, না হলে ঠকে যেতে পারো। এই কারণেই মঙ্গলা মা বারবার সবাইকে কিন্তু সাবধান করে দিচ্ছে। এর আগে যেখানে মন্দির ছিল সেখানেও এই কথা মানে হয়েছে, এইরকম ব্যাপার হয়েছে ভক্তদের সঙ্গে, এখানেও ঠিক সেই একই জিনিস হচ্ছে। আজকে সামনাসামনি মঙ্গলা মা এক ভক্তকে দেখাচ্ছে যে আমাকে একজন বলছে আমাকে কিছু টাকা দাও, আমি ফুল মালা কিনে দেবো এবং সে তোমাকে কিনতে হবে না। আরও এক ভক্ত মায়ের কাছে 2400 টাকা, 1000 টাকা এরকম কৃষ্ণকালী মায়ের নাম করে, মঙ্গলা মায়ের নাম করে ভক্তদের কাছ থেকে এইরকম টাকা চাইছে। কখনো এই ফাঁদে পড়বে না। বারবার মঙ্গলামা সবাইকে কিন্তু সতর্ক করে দিচ্ছে, সাবধান করে দিচ্ছে। এমনও বলেছে যে মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করা যাবে না, যা টাকা পয়সা আমাকে দিন, আমি এটা মঙ্গলা মাকে দিয়ে দেবো বা কৃষ্ণকালী মাকে দিয়ে দাও। বলছে যে যা দেওয়ার ইচ্ছা সোজাসুজি সরাসরি কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাছে, মন্দিরে ঠাকুরের কাছে দাও, কারুর হাতে দেবে না। যার যা মনে হয় ভক্তদের শাড়ি দেওয়ার, উপচোখ, সোনার টিপ, যার যা দেওয়ার ইচ্ছা, কিন্তু মন্দিরে এসে কৃষ্ণকালী মায়ের সামনে দাও। যে এমনও হয়েছে যে এই ফোন নাম্বারটা দিচ্ছি, এই ফোনে অন্তত টাকা পাঠিয়ে দাও বা আমাকে টাকা দাও, আমি ফুল কিনে দেবো। এরকম আগেও করেছে, আবারও করছে। আজকে তো যে করছে সে তো শাস্তি দেবেই মা তাকে, কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম করে কেউ যদি টাকা চায় কাউকে কিন্তু ভুলেও দেবেন না। এর আগেও কিন্তু বলছে দেখুন দেখুন দেখুন, মায়ের মন্দিরকে এইরকমভাবে দান করুন, আমি নাম্বার দিচ্ছি, এই নাম্বারে দান করুন। কিন্তু মঙ্গলা মা হাতে হাতে ধরে নিয়েছে, নম্বরটা কার দিচ্ছ? বলে নাম্বারটা আমি ধরে ফেলেছি। তাই আর বারবার বলবো, কাউকে কোনো টাকা পয়সা কৃষ্ণকালী মায়ের নাম করে যদি চায়, কখনো দেবে না। মঙ্গলা মা নিজে বারবার বলছে যে আমি কারুর কাছে কোনো টাকা পয়সা চাই না। ভক্তদের কাছে একটাই অনুরোধ, যে লাইনে আসার জন্য অনেকে 500 টাকা দিয়ে লাইনের প্রথমে যাচ্ছে বা মানে বেশি টাকা দিয়ে সবার প্রথমে দেখাবে, এইটা কিন্তু কখনো করো না। আমি শুধু আমার এখানে দুটো লাইন, একটা হচ্ছে অসুস্থদের জন্যে আর একটা সাধারণের জন্যে। মানে এটা আগেও হতো, যেখানে আগে ছিল মন্দির, এখনেও সেই একই কেস হচ্ছে। এক ভক্ত নিজে বলছে ওই দোকানটা আমাকে 500 টাকা নিয়েছে, নিয়ে আমাকে লাইনটা প্রথমে করে দিয়েছে। এটা কিন্তু কেউ করবে না। ট্রাস্টি বোর্ডেও লিখে দিয়েছে মঙ্গলা মা, কৃষ্ণকালী মায়ের মন্দিরে মানে সাধারণের জন্য দুটো লাইন হবে না। যে টাকা পয়সা দিয়ে একটা লাইন আর একটা সাধারণের জন্য লাইন, যত কোটিপতি হোক না কেন, সে মায়ের সন্তান, সে যেমনই দক্ষিণা দিক না কেন, তাকে লাইন দিয়েই আসতে হবে। এটা ট্রাস্টি বোর্ডে লেখা আছে। কিছু কিছু নিয়ম কালকেও ভিডিওর মাধ্যমে বলে দিয়েছে, আজকেও বলছে উকিল ট্রাস্টি বোর্ডে কি কি স্বপ্ন আছে, কি কি নিয়ম আছে, সমস্তটা লিখে আমাকে দাও, আমি সেই মতোই উইল করব। আমার অবর্তমানেও কিন্তু সেই উইলই থাকবে। আমি কিন্তু কোনো দিন টাকা দিয়ে তাকে আগে আমি ঢুকতে দেব না। 4 দিন যদি লাইন দিতে হয়, 4 দিনই সে লাইন দেবে। অন্যান্য জায়গায় যেমন টাকা দিয়ে স্পেশাল লাইন আর সাধারণের জন্য একটা লাইন, এরকম কৃষ্ণকালী মায়ের কাছে হবে না। মায়ের কাছে যার কোটি কোটি টাকা আছে সে টাকাও মায়ের কাছে তুচ্ছ। যার কোটি কোটি টাকা আছে সে ঢুকে যাবে মন্দিরে টাকা দিয়ে, আর যার 10 টাকা 20 টাকা আছে সে পড়ে থাকবে পিছনে। এটা আমি কিছুতেই হতে দেব না। এই নিয়ম কখনো করবে না। কিন্তু আমার অজান্তে বা আমার অজ্ঞাত অবস্থায় এই রকম চক্রান্ত চলছে, টাকা চেয়ে নিয়ে মানে লাইন প্রথমে করে দিচ্ছে বা ফুল কিনে দিচ্ছে, মালা কিনে দিচ্ছে, বলছে আমার এই নাম, আমাকে টাকা দাও, আমি ফুল মালা কিনে দেবো। একজনকে পুরো সামনাসামনি এক ভক্ত এসে পুরো সবাইকে বলে দিচ্ছে এই রকমভাবে টাকাটা চাইছে। সে টাকাটা তো মানে নয় গাঁজা খাবে, নয় ড্রিঙ্ক করবে, নয় অসৎ পথে লাগাবে, সে টাকাটা তো মায়ের কাছে আসছে না। তাই তোমাদের বারবার বলবো যে কখনো এই ভুল করো না, কাউকে টাকা পয়সা দেবে না। বারবার ভিডিও করে বলে দিই যে কেউ কৃষ্ণকালী মায়ের কাছে টাকা চাইলে দেবে না। ট্রাস্টি বোর্ডের কাগজও পুরো টাঙিয়ে দিয়ে দিয়েছে, যা যা নিয়ম বলে যাব তাই তাই নিয়ম হবে। মা কিন্তু বারোয়ারি নয়, মা নিজস্ব এসেছে। আমি ট্রাস্টি বোর্ড করে নিয়েছি, নিয়ম একই থাকবে, একটাই লাইন, কোটিপতি হোক আর ভিখারি হোক, প্রত্যেকের জন্য একটাই লাইন। অনেকে কি হয়, বিদেশ থেকে বড় বড় মন্দির চালায়, ট্রাস্টি বোর্ড আছে, আমাদের মধ্যে ভীষণ হিংসা হিংসি। মঙ্গলা মা নিজে এইসব বলছে। অন্য দেশে কি হয়, সোনা দানা টাকা পয়সা মায়ের কাছে ঢেলে দিয়ে আসে। মঙ্গলা মায়ের কি ইচ্ছা, সেই ইচ্ছাটা মানে লিখছে উইলে যে আমার বৃদ্ধাশ্রম করার ইচ্ছা, আমার হাত দিয়ে যদি মা করিয়ে নেয়, করিয়ে আমি করি না কেন? মাকে 21 টাকা, 1 টাকা, 5 টাকা যাই পুজো দাও, মায়ের সামনে এসে পুজো দাও। সবাই কিন্তু কৃষ্ণকালী মায়ের জয় বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তাই অবশ্যই এই কথাটা সাবধান করে দিলেন। আরও একটা কোন খবর দিচ্ছি, কৃষ্ণকালী মাকে নাকি অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে, অন্য মন্দিরে নিয়ে যাওয়া হবে, সেই সম্বন্ধে মঙ্গলা মা কী বলছে, মঙ্গলা মা আজকে কি বলছে সেটাই তোমাদের জানাবো। ট্রাস্টি বোর্ড নিয়ে তো এর আগের দিন কিছু তথ্য বলেছিলাম, তোমরা সকলেই জানো মন্দিরের ট্রাস্টি বোর্ডটা তো মায়ের নামে হয়ে গেছে। এই ট্রাস্টি বোর্ড নিয়ে মা আরও অনেক কিছু কথা বলেছেন, সেইটাই আমি মঙ্গলা মা যা বলেছে সেটাই তোমাদের সামনে আজকে বলবো। কেউ বা কারা প্ল্যানিং করছে কৃষ্ণকালী মাকে মন্দির থেকে অন্য জায়গায় নিয়ে যাবে চক্রান্ত করে, তাই সেই সম্বন্ধে মঙ্গলা মা কি বলছে সেটাই তোমাদের জানাবো এই ভিডিওতে। তার আগে অনেকেই বলছো যে কিভাবে মন্দিরে যাব। মন্দিরের ঠিকানা খুব সহজ, বর্ধমানে বৈকুণ্ঠপুর নাদরা বেলেরা প্রাইমারি স্কুলের অপোজিটে ঠিক মায়ের মন্দির, পীরতলা বলবে তাহলে সবাই দেখিয়ে দেবে। বিখ্যাত মায়ের মন্দির, বুঝতেই পারছো এটা যা মানে চিনতে কোনো অসুবিধা হবে না। স্টেশন থেকে ভাড়া মাত্র 30 টাকা। যাই হোক, কৃষ্ণকালী মায়ের কথা অনেক, মানে অনেকে অনেক কিছু বলছে, অনেক বাজে কমেন্টও শুনতে হচ্ছে। যাই হোক, আমরা ইউটিউবার, আমরা যেমনভাবে বুঝছি তেমনভাবে ভিডিও করছি, কোনো টাকা পয়সা খেয়েও নয়। মঙ্গলা মা, কৃষ্ণকালী মাকে ভালোবেসেই বানাচ্ছি। মঙ্গলা মা মানে কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করছে, কেন মঙ্গলা মায়ের সঙ্গে থাকবো না বা কেন ভক্তরা থাকবে না? ওই ডাইনি বুড়িরা থাকবে মঙ্গলা মায়ের সঙ্গে? কখনো হতে পারে না। সত্যের জয় আছেই, হবে, ছিল। তাই ডাইনি বুড়িরা কখনো পারবে না। অনেক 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 চেষ্টা করছে এই কৃষ্ণকালী মাকে অন্যত্র নিয়ে যাওয়ার, কিন্তু ভুলেও পারবে না, কখনো পারবে না, কারণ সত্যের জয় অবশ্যই হবে। মঙ্গলা মা বলছে যে আমার অনেক কিছু স্বপ্ন আছে, উকিল ম্যাডাম কি কি বলেছে, কি কি স্বপ্ন আছে, ভালো করে স্পষ্ট করে লিখে দিন, আমি সেইগুলো মানে উকিলে আমি এগুলো উইল করে দেব। আমি সাই বাবাকে ভীষণ ভালোবাসি। মঙ্গলা মা বলছে যে সাই বাবার এক ভীষণ শক্তি আছে। আমি সাই বাবার বইও পড়ি, ভীষণ ভালো লাগে যেটুকু সময় পাই। এক ভক্তও আমাকে এক সাই বাবার একটা মূর্তি দিয়েছে, ভীষণ আমি পছন্দ করি সাই বাবাকে। আমি সোনা মায়ের পাশে শয়ন দিই এবং পাশেই সোনা মায়ের কাছেই আমি শুই। মায়ের কাছে শুলে একটা আধ্যাত্মিক চেতনা, অলৌকিক শক্তি, এগুলো সমস্ত কিছু আমি পাই। সব কিছু ত্যাগে শান্তি, ভোগে শান্তি নয়। মঙ্গলা মায়ের বয়স সবাইকে বলে দিই, 35-36 বছর, বেশি বয়স নয়। বহু বছর ধরে মঙ্গলা মা এই ঠাকুর ভক্ত, ঠাকুরকে নিয়েই এত বড় হয়েছে। আমি কখনো ঠাকুরের সঙ্গে কথা বলি, কখনো ঘুমিয়ে পড়ি। মঙ্গলা মার একটু লাইফ বলছে, লাইফ হিস্ট্রি। যাই হোক, ছোট্ট গোপাল জানে না যে সোনা মায়ের কাছে মা ঘুমায়, সেও জেনে গেছে আমি মঙ্গলা মায়ের কাছে, মঙ্গলা মা সোনা মায়ের কাছেই ঘুমায়। আমার ট্রাস্টি বোর্ডে অনেক স্বপ্ন আছে। প্রথম স্বপ্ন হচ্ছে সাই বাবার একটা মন্দির করব। সাই বাবাকে আমি গুরু মানি। প্রথম যখন আমি পুজো করি বাড়িতে, সাই বাবাকে একটা রোজ ফুলের মালা দিয়ে শয়ন করাই। এখানে ছোট্ট মন্দিরে একটা সাই বাবা ভক্ত গিফট করেছে, যেই গোলাপ আনুক আমি কিন্তু সাই বাবার চরণে দিই। তাহলে তোমরা শুধু জবা ফুল নয়, গোলাপ ফুলও নিয়ে যাবে সাই বাবার জন্যে। ট্রাস্টি বোর্ডে আরও অনেক কিছু ইচ্ছা আছে, দুস্থ সন্তান, বৃদ্ধাশ্রম, এইগুলো আমার করার ইচ্ছা আছে। আর দুস্থ অনাথদের আশ্রমও করব। ওরা ভীষণভাবে যাতে কেয়ারিং পায়। অনেক বয়স্ক মানুষরা ঠিক সেবা যত্ন পায় না, তাদের জন্য আমি মানে খুব ভালোভাবে যত্ন নিয়ে ঠিকঠাক টাইমে আমার অবর্তমানও সেই বয়স্ক মায়েরা যারা একদম হাঁটতে চলতে পারছে না, চোখে দেখতে পাচ্ছে না, তাদের জন্য সেই রকম একটা আশ্রম করব। সে তাদের যেন ঠিকমতো খাবার দেওয়া হয় এবং ঠিক মতো দেখভাল করতে হবে, এইসব ম্যাডাম লিখে দিতে বলেছে। মঙ্গলামা ট্রাস্টি বোর্ডের সমস্ত কিছু এইরকম করে লিখে দিয়েছে। আরও কিছু ইচ্ছা আছে, কৃষ্ণকালী মায়ের মন্দির এত বড় করব, সাইবাবার মন্দিরও এত বড় করব, পৃথিবী বিখ্যাত হয়ে যাবে, ইতিহাসে লেখা থাকবে। আমার এটাই স্বপ্ন, কৃষ্ণকালী মায়ের বিশাল বড় মন্দির হবে, সমস্ত ইচ্ছা পূরণ হবে। অবশ্যই কৃষ্ণকালী মায়ের প্রতি আমার বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা অগাধ ভর্তি আছে। আমার ইচ্ছা পূরণ করবেই করবে। অনেকে অনেক বড় বড় কথা বলে, কিন্তু আমি যেটুকু পারবো সেটুকুই করব। আমি জীবনে কতটা করে যাব সেটাই বড় কথা। আমি ছোট্ট বাচ্চারা অসুস্থ হলে আমি তাদের কাছেও যাই। আমার ভীষণ শরীর খারাপ ছিল, তবু আমি বাচ্চাদের কাছে দেখতে যাই, তাদের যাতে সুস্থ হয় সেই কারণে আমি তাদের কাছে দৌড়ে যাই। আবারও যাব, আমি বাচ্চাদেরও ভীষণ ভালোবাসি। হচ্ছে স্বার্থ ছাড়া কেউ এক পাও চলে না, আমি কিন্তু নিঃস্বার্থভাবে করে যেতে চাই। আমি যদি সত্যের পথে থাকি, কৃষ্ণকালী মা সব সময় আমার পথে থাকবে। মঙ্গলা মা এই কথাই বলছে, এই বিশ্বাস নিয়ে জোর গলায় বলছি, যে যতই চেষ্টা করুক না কেন আমার মন্দির কেউ কোথাও নিয়ে যেতেও পারবে না, কেউ ভেঙে দিতেও পারবে না, কেউ গুঁড়িয়ে দিতেও পারবে না, কারণ কৃষ্ণকালী আমার সঙ্গে আছে। এমনকি আমার ট্রাস্টি বোর্ডের কাগজটা পর্যন্ত আমাকে দিতে মানা করেছিল, বলল মঙ্গলা মার হাতে যেন ট্রাস্টি বোর্ডের কাগজ যেন না দেওয়া। কিন্তু কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত যে মঙ্গলা মা সেই ট্রাস্টি বোর্ডের কাগজ অনায়াসে সহজেই পেয়ে গেছে। গোবিন্দই সত্য, মা কৃষ্ণকালী মাই সত্য, আমি শুধু সেবা করি গোবিন্দের, কৃষ্ণকালী মায়ের। তাই আজ আমি অতি সহজে পেয়ে গেলাম। আমি একটা কথাই বলি সবাইকে, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ বাড়িতে বসে বসে করো, দেখো তোমাদের ইচ্ছা পূরণ হবেই হবে। বলছে কৃষ্ণকালী মাকে নাকি সরিয়ে দেবে। যেই সরাক ট্রাস্টি বোর্ডের কাগজ দেওয়ালে দেওয়ালে আটকানো হয়ে গেছে। তাই যে যত যাই বলুক না কেন, ওই নাম্বারটাই হচ্ছে মেন। ভুলেও কিন্তু এই মন্দির কোথাও নিয়ে যেতে পারবে না। মায়ের সমস্ত কিছু ট্রাস্টি বোর্ডের হবে। মা ছিলেন, আছেন, থাকবেন। লড়াই করে করে আসছি। ভালো কিছু করতে গেলে ঝড় জীবনে আসবে, তাই ঝড় এসেছে, ঝড় আসছে, ঝড় থাকবে। ঝড়ের মধ্যে থেকেই মায়ের চারটে হাত আমার যদি মাথার ওপর থাকে, তাহলে আমি ঠিক আমার ইচ্ছা পূরণ করতে পারবো। সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তাহলে বারবার সবাই ঠিকানা জানতে চাইছো, আবারও বলছি যে বালিয়াড়ি বা বেলেরা এবং পীরতলাটা অবশ্যই বলবে। বালিয়াড়া পীরতলা সবাই চেনে, বাসও যায় আর টোটোও আসে। যদি কৃষ্ণকালী মায়ের মন্দির আসে, মাত্র 30 টাকা ভাড়া। শক্তিগড় থেকে আসলেও ওখানে স্টেশনে নেমে গাংপুর ওদিক থেকেও নেমেও টোটো আসে, মানে 30 টাকা ভাড়া। সব দিক দিয়ে রাস্তা আছে, একদম রোডের ওপরে কৃষ্ণকালী মায়ের মন্দির। খুব সহজেই এসে সব ভক্তরা ঢুকে যেতে পারবে, গাড়িও রাখার ব্যবস্থা আছে। তাহলে সমস্তটা ক্লিয়ার করে দিলাম। ভীষণ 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 সুখবর। একদিকে কৃষ্ণকালী মায়ের মন্দির পাচ্ছি, আবার আর একদিকে সাঁই বাবার মন্দির পাচ্ছি, আবার এদিকে বৃদ্ধাশ্রম, দুস্থদের আশ্রম, সমস্ত কিছুই পাশাপাশি হবে। তাই বড় সুখবর তোমাদের সামনে দিয়ে দিলাম। আমরা চাইলেও এই জিনিসটা করতে পারবো না। মঙ্গলা মায়ের চিন্তা ভাবনা ভীষণভাবে মুগ্ধ, প্রত্যেক ভক্তরাও তাতে মঙ্গলা মায়ের সঙ্গে আছে। ভগবান যদি সামর্থ্য দেয়, একটা অন্তত কিছু বৃদ্ধাশ্রম বা অনাথাশ্রমদের একটু হলেও দান করা উচিত, যেটা মঙ্গলা মা নিজের জন্য কিচ্ছু করছেন না, সমস্ত কিছু দুস্থ, অনাথ, বৃদ্ধাশ্রম এবং এই সব মানুষদের জন্য করবে। একটা বৃদ্ধাশ্রম গড়ে উঠুক, পছন্দের ভগবান সাই বাবা সাই রামের মন্দিরও তৈরি হতে চলেছে। এখনও অবধি কী কী তৈরি হবে তার পাশাপাশি মঙ্গলামা এটাও বলেছে, যারা যারা মনে করছো মন্দিরের হয়ে ডোনেট করবে, মন্দির হয়ে ডোনেট করলে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, সেই নাম্বারের সাহায্যে মন্দিরে সমস্ত কিছু টাকা দিতে পারো এবং সেই নাম্বারটা কালেক্ট করবে মঙ্গলা মার স্বামী বাবার কাছ থেকে, মঙ্গলা মার স্বামীর কাছ থেকে নাম্বারটা কিন্তু নিয়ে নেবে, অন্য কারুর নাম্বারে কিন্তু টাকা পাঠাবে না। তাই তোমাদের শুনিয়ে দেব, ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে দিচ্ছি। যাকে তাকে কিন্তু পয়সা দেবে না, মঙ্গলা মা সাবধান করে দিচ্ছে, এটাই মাথায় রেখো। তার আজকের মতো বিদায়। অনেক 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 সুখবর দিয়ে দিলাম, তোমরা সকলে দেখতে থাকো এবং মঙ্গলা মায়ের পাশে থাকো, যাতে সত্যিই মঙ্গলা মায়ের আশা পূরণ হয়, তার সঙ্গে সঙ্গে আমাদেরও আশা পূরণ হয়। একটা বিখ্যাত কৃষ্ণকালী মায়ের মন্দির, সাই রামের মন্দির, বৃদ্ধাশ্রম, ভাবতেও অবাক লাগছে, তাই না? যাই হোক, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও ভিডিওটা আরও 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 নতুন নতুন খবর দেখার বা জানার বা শোনার জন্যে।